নমস্কার আমার প্রিয় সকল দর্শক বন্ধুরা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানানো হচ্ছে সনাতন ধর্ম ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে এ থেকে জেড পর্যন্ত আপনার কন্যা সন্তানের জন্য বেশ কিছু ইউনিক ইউনিক নাম এবং তার যথার্থ অর্থ নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি আজকের এই ভিডিওটি অবশ্যই আপনার পছন্দ হবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং ভিডিওর সঙ্গে অবশ্যই জুড়ে থাকবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর যদি কোনো নাম পছন্দ হয়ে থাকে সেই নামটি অবশ্যই কমেন্টে জানাবেন। এর বাইরেও যদি কোনো নাম থেকে থাকে সেটি জানাতেও ভুলবেন না। আজকের ভিডিওর প্রথম যে নামটি রয়েছে সেটি হলো আরিণী, যার অর্থ রয়েছে শক্তি বা সাহস। এর পরবর্তী যে নামটি রয়েছে সেটি হলো আরোহী, যার অর্থ রয়েছে সুর বা সঙ্গীত। তারপর রয়েছে চন্দ্রিকা, যার অর্থ চাঁদের আলো। এর পরবর্তী যে নামটি রয়েছে বন্ধুরা সেটি হলো দেবীনা, যার অর্থ রয়েছে দেবীর রূপ। তারপর রয়েছে ইশিকা, যার অর্থ রয়েছে তীর বা পবিত্র। এর পরবর্তী নাম রয়েছে বন্ধুরা গরিমা, যার অর্থ রয়েছে মর্যাদা। এরপর গার্গী, যার অর্থ জ্ঞানী নারী বা দার্শনিক। এর পরবর্তী নাম রয়েছে বন্ধুরা দিশানি, যার অর্থ দিক নির্দেশ। তারপর হিয়া, যার অর্থ রয়েছে হৃদয়। এর পরবর্তী নাম রয়েছে সেটি হলো ঋতিকা, যার অর্থ রয়েছে স্নেহশীলা। তারপর ঈশানী, যার অর্থ দেবী দুর্গা। এর পরবর্তী নাম রয়েছে ঐন্দ্রিলা, যার অর্থ রয়েছে দেবী লক্ষ্মী। এরপর ঝিনুক, যার অর্থ মুক্তার খোল। এর পরবর্তী নাম রয়েছে বন্ধুরা জিয়া, যার অর্থ রয়েছে জীবন। ইপসিতা, যার অর্থ রয়েছে কাম্য। এর পরবর্তী নাম রয়েছে দিয়ারা, যার অর্থ আলোকিত। এরপর গুঞ্জন, যার অর্থ গানের সুর। এর পরবর্তী নাম রয়েছে বন্ধুরা কেয়া, যার অর্থ হলো ফুল বিশেষ। তারপর রয়েছে লাবণ্য, যার অর্থ দীপ্তিময় বা সৌন্দর্য। মায়েশা, যার অর্থ রয়েছে জীবন। নাব্যা, যার অর্থ নতুন। তারপর রয়েছে বন্ধুরা নন্দিনী, যার অর্থ প্রিয় বা আনন্দদায়ক। কৃষা, যার অর্থ রয়েছে সুন্দর শিশু। এর পরবর্তী নাম রয়েছে লাবণী, যার অর্থ সৌন্দর্য। প্রিসা, যার অর্থ ঈশ্বরের উপহার। এর পরবর্তী নাম রয়েছে বন্ধুরা পর্ণিকা, যার অর্থ দেবী দুর্গা। তারপর ঋষিতা, যার অর্থ সৎ বা পবিত্র। এরপর রয়েছে বন্ধুরা ঋষা, যার অর্থ পবিত্রতা। তনিষ্ঠা, যার অর্থ দেবীর রূপ।
এর পরবর্তী নাম এবং আজকের অন্তিম নাম হলো উর্মি, যার অর্থ রয়েছে ঢেউ। তো বন্ধুরা, এই ছিল আজকে 30টি নামের তালিকা। আশা করি এই নামগুলি থেকে অবশ্যই একটি নাম আপনার কন্যা সন্তানের জন্য পছন্দ হয়েছে। এই ধরনের আরও নামের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না, যাতে এই সম্পর্কীয় ভিডিও যদি এই চ্যানেলে আপলোড করা হয়ে থাকে তার নোটিফিকেশান সর্বপ্রথম যাতে আপনার কাছে পৌঁছাতে পারে, সেই জন্যই এই ব্যবস্থা। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।